নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আজকে দৈনন্দিনের মতন আরেকটি নতুন video হয়ে গেছে আগত। আর আগত জানিয়ে সমস্ত কাড়া প্রেমিক রসিকদের জানাই স্বাগত। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে, এতজন বসে থাকার কি উদ্দেশ্য রয়েছে, কি কারণ রয়েছে তা তুলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন video পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এবং video যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই আপনাদের সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন ওনাদের হাতে সরাসরি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয়। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা আমরা জানি।
হ্যালো, আমার নাম সীতারাম মাহাতো, গ্রাম কুদলুং, অঞ্চল সিন্দ্রি ফতেপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা।
আমাদের 2 তারিখে একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে, সেই তার আপডেট দেওয়া হবে।
মানে 2 তারিখে বাংলা কি
বাংলায় মাঘের 2 তারিখ।
2 তারিখ তো আয়োজন করা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম দেবো আজকে।
তো আজকে সেটা কনফার্ম দিন। আচ্ছা, তো আপনাদের মোট মানে এখানে কটি কাড়া রয়েছে আর কি?
8টি।
8টি। প্রত্যেকটারই জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কাড়া জোর।
তো আমরা জানি নিব মানে আপনাদের আসরে মেলার নিয়ম কানুন কি সব রয়েছে।
নিয়ম মানে জেলা কমিটি আদেশে চলতে হবে, কোন মদ বড়া বন্ধ থাকবে বা বাঁশের বেড়া দিয়েই করবো আমরা।
আচ্ছা, আর বাইরের যেসব রসিক আসবে, মানে যেসব আপনাদের কাড়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করবে, তাদেরকে আপনাদের মেলা কমিটি থেকে কোনো নিয়ম কানুন জানান যে কজন প্রবেশ করবে, কোন গেট থেকে প্রবেশ করবে?
হ্যাঁ, ওই মানে নিয়ম আছে তো তিনজনে, ওই তিনজনেই চলবে। মেলা কমিটি তুললে তার বেশি হতে পারা যাবে নাই,
না না,
যেমন ভাবে হচ্ছে সেই রকম ভাবেই করতে হবে।
সেইভাবেই হবে।
হ্যাঁ,
তো আমরা জানি নিব সেই আপনাদের আসলে কটি কাড়া আছে মোট?
8টি।
তো এই কাড়া লড়াই বাদ দিয়ে আরো মানে অন্য কিছু ফাংশন থাকছে?
মুরগি লড়াই আছে, ছৌ নাচ আছে রাত্রি।
আচ্ছা, রাত্রে কোন কোন পার্টি অংশগ্রহণ করছে রাতে?
এই গমেশ সিং আছে আর এই শ্যামাপদ।
শ্যামাপদ, মানে লড়াইটাও দুর্দান্তই হবে।
হুম, হ্যাঁ, গুরু শিষ্য মানে দুর্দান্তই হবে।
আচ্ছা, তো আমরা প্রাইজ কিনে জানি নিব 8টা কাড়া, তাই তো?
হুম
তো আমরা লাস্ট দিকে জানি নিব 8 নম্বরটা।
হুম হুম।
8 নম্বরটা কাড়া মালিকের কি নাম রয়েছে আর কি, সেই কাড়া কোন কাড়ার সঙ্গে মানে
দুলাল মাহাতো, জড় হয়েছে পলাশবনি মলিয়ান সন্তোষ মাহাতোর সঙ্গে
মলিয়ান সন্তোষ
প্রাইজটা আমরা জানি নিব।
1000।
আচ্ছা, তারপরে 7 নম্বরে।
কি শ্রীপতি মাহাতো,
ভগবান
হুম
জড়
জড় হয়েছে উলদা
হুম
ধ্রুবপদ
ধ্রুপপদ মাহাতো, প্রাইজ আছে 2000।
আচ্ছা, তারপরে 6 নম্বরটা আমরা জানি নিব।
6 নম্বরে হচ্ছে মনসারাম মাহাতো, মানে জড় হয়েছে ওর জোরগড়িয়া সমর মাহাতো,
মনসারাম জোরগড়িয়া সমর মাহাতো
প্রাইজ
মানবাজার থানা।
2000।
বড়।
হ্যাঁ তো বল না।
আচ্ছা,
হ্যাঁ, প্রাইস 2000-ই আছে।
প্রাইস 2000।
আর এই 5 নম্বর
5 নম্বর
5 নম্বর কাড়া হচ্ছে নলিত মাহাতো, মানে জড় হয়েছে বুদ্ধেশ্বর মাহাতো ফতেপুর, প্রাইস 2000-ই।
ললিত মাহাতো, বুদ্ধেশ্বর মাহাতো, ফতেপুর, প্রাইস 2000।
ফতেপুর তো কোন থানা পড়ছে?
বরাবর
এই বরাবাজার থানায় বটে বসে।
আচ্ছা আচ্ছা, তারপরে 4 নম্বর।
অর্ধেন্দু মাহাতো,
অর্ধেন্দু মাহাতো
বৈদ্যনাথ হেমব্রম,
বৈদ্যনাথ হেমব্রম ঝর্ণা, প্রাইস 2500।
রাইট। আচ্ছা, 3 নম্বর।
3 নম্বর হচ্ছে উত্তম মাহাতো, তার জোড়া হয়েছে ভবতারণ মাহাতো চড়ক পাথর, ঝাড়খণ্ড জামশেদপুর,
ভবতারণ মাহাতো, চড়ক ঝাড়খণ্ড জামশেদপুর।
The prize.
প্রায় 5000।
5
আচ্ছা, 2 নম্বর।
2 নম্বর হচ্ছে যে সীতারাম মাহাতো, প্রাইস 10,000, বুদ্ধেশ্বর মাহাতো বামনি মানবাজার।
বুদ্ধেশ্বর মাহাতো, বামনি
আচ্ছা, এই 2 নম্বর কাড়া মালিক তাই উপস্থিত আছে?
আমি এই বটে।
আচ্ছা, তো আপনার কাড়াটা মানে এই মানবাজার থানায়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
জোড়া হয়েছে তাই তো?
হ্যাঁ,
তো জোড়াটা আপনি কিরকম নিয়েছেন আর কি?
এই লেভেল দেখে লিয়া হয়ে গেছে, আমাদের টালে একটু বেশিই বটে, যেমন লড়াই দেখাই।
তো আপনার কাড়াটা কবার লাগিয়েছে এখন?
আমি ওই নূতন নিয়েছি, আর বছর ভোটের পরের দিন নিয়েছিলি নাই,
মানে এখনো লড়াই আর বাইরেরটা লাগনি বেটানো,
ও নূতনই নিয়েছে, নূতনে নূতনে।
মানে নতুন নতুন। আচ্ছা আচ্ছা, মকর পরব আসছে তো সবাই নতুন করছে তো।
হ্যাঁ হ্যাঁ, তখন দেখা যাক বলি।
আচ্ছা, তাহলে ওই বাইরের মালিকটি আছে তাই উহাকে দাও না মাইক্রোফোনটা।
আচ্ছা আচ্ছা।
সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা বলবেন।
আমার নাম বুদ্ধেশ্বর মাহাতো, গ্রাম বামনি, পোস্ট অফিস বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো এই কাড়াটা কতবার লাগানছেন আর
কাড়াটা এই আঘনের 11 তারিখে কিনা হয়েছে স্বপন মাহাতোর কাছে, ওই পাইকার।
ও
কেনার পরে আমি বলি লাগাই দেবো, টেস্টিং করে দেখবো কাড়াটা লাগবে এখনো নাই, নতুন কাড়া ওটা।
মানে এটা টেস্টিং হোক আর
হ্যাঁ হ্যাঁ, বলি গাঁয়ে তো নাই, তাহলে বলি বাইরে হলেও একবার লড়াই দেখবো কেমন কাড়াটার ইহা আছে, লাগবে এখনো লাগবে এক নাই।
তো কাড়া কি আগেও রাখা হতো না,
হ্যাঁ, আগেও রাখা হয়তো কাড়া, আরও মেলা করেছি, আমার গাঁয়েও করেছি, বাইরেও লাগাইছি।
মানে বয়ার কাড়াই রাখা হয়?
হ্যাঁ, বয়ার কাড়াই রাখা হয়।
মানে রিজটা তাহলে অনেক আগে আর আগের লাগবে তো।
রিজটা আমার দমে আছে, আগের লাই বটে।
তাহলে তাই মানে যাই হোক ঠেঙা ঠেঙি করে মাথা দিলে লড়াই দেখাবে না দর্শককে,
কাড়া আশা করি আমার কাড়ায় মাথা দিবে, নতুন কাড়া তো, তো ভাবটা বুঝায় যে মাথা দিবে।
মাথা দিবে।
এবারে না দিবে না দিবে একবার ব্যাপার তো, কাড়াটা দেখে বলা যাচ্ছে যে মাথা দিবে।
হ্যাঁ, মাথা দিবে তাহলে, মানে দর্শক বৃন্দকে মনোরঞ্জন।
হ্যাঁ, ইডলি ধোসা খাইয়ে যাতে হবে না, লড়াই দেখাবে, দুটাই লড়াই লাগলে লড়াই হবে।
তো আমরা জানি নিব মানে আপনাদের যে শ্রেষ্ঠ রয়েছে, মানে 1 নম্বর কাড়া মালিক, তাহলে 1 নম্বর কাড়া মালিকের কি নাম রয়েছে?
লুড়কু মাহাতো
ওই কাড়ার কোথায় জোড়া হয়েছে?
জড় হয়েছে
ভক্ত মাতো রাধুপা
ভক্ত মাহাতো রাধু টাঁড়ি, মানে কেন্দা থানা,
ওই কাড়ার প্রাইস কত রয়েছে?
21,000।
21,000।
হ্যাঁ
আচ্ছা, তো ওই 1 নম্বর কাড়া মালিক বাইরের বা গ্রামের উপস্থিত আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুজনেই আছে।
দুজনেই আছে নাকি? কোনটা গ্রামেরটা কোনটা?
এই তো গ্রামের
তো নাম পরিচয়টা আগে বলে।
নমস্কার, আমার নাম লুড়কু মাহাতো, গ্রাম কুদলুং, ফতেপুর, সিন্দ্রি ফতেপুর, আর বরাবাজার থানা, আর জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানি নিব যে আপনার কাড়াটা এখন অব্দি মোট কতবার লাগানো হয়েছে আর কি
একবার লাগাইছি ওই কাঁদোয়ায়।
কান্দোয়?
হ্যাঁ,
তো সেখানে ফলাফল কি আছে?
ফলাফল মানে জয়ে আছে, ওই 5-6 মিনিট লাগিয়েছিল।
আচ্ছা, আর এই মানে এবারে তাহলে কাড়াটা দুবার লাগবে, মানে দ্বিতীয়বার লাগবে।
হ্যাঁ, এবারে গাঁয়ে করা আছে। হ্যাঁ, দ্বিতীয়বার লাগছে।
তো দর্শক বিন্দুকে কিরকম খেলা দেখাবে আর কি, যেসব বাইরে দূর দূরান্ত থেকে দর্শক আসবে তাদের মানে মন জয় করতে পারবে কেন না
দেখো, কাড়ার ব্যাপার আমি বলবো কি করি, তবে লাগলে মানে দেখাবে কে। হ্যাঁ, ওটা তো আর দাঁড়ায় ইয়া করার জিনিসের বিশ্বাস করা যায় না, তবে আশা করি যদি লাগে তাহলে লাগবে, একটু হলেও মানে দর্শককে দেখাবে কে লড়াই।
লাগবে? আচ্ছা, মানে একটা হাব ভাব দেখেও তো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, না ভাবটা বুঝায় যে লাগবে আর মতন।
হ্যাঁ,
হ্যাঁ, অন্য গায়ে যে আরো 6 মিনিট লাগিয়েছে, সেই জন্য আমি বলছি এটা 7 মিনিট হলেও লাগুক, এই আশা করি।
যাই।
নাইলে তো তোমার আর কি বলবো বলো, কাড়ার আমি ভরসা দিতে পারিনি বাবা।
তো কাড়াটার বয়স আমরা জানি নিব।
বয়স 6 দাঁত।
ছ দাঁত।
হ্যাঁ,
ছ দাঁতে প্রাইস কত ধরেছেন তাইলে?
21,000।
21,000, মানে ছোট কাড়ায় বড় ধামাকা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, মানে দেখো, নাইলে তো আর লোক মানে ইয়া করবে নাই বলো।
আচ্ছা, তো তাহলে আমরা জানি নিব যে আপনার কাড়াটা মানে এক নম্বরটা তো সবাই একটুকু দেখতে খুঁজে, তাহলে কতক্ষণে ছাড়ার একটা টার্গেট করেছেন যে
টার্গেট মানে 10টা 10:30টাকে ছাড়ি দেবো কেনা।
এক নম্বর?
হ্যাঁ,
আর স্টার্ট কতক্ষণে হবে?
স্টার্ট আমাদের 8টাই হবে।
8টায়।
হ্যাঁ, ও পুচকু কাড়া লাগবে না লাগবে ওগুলোকে চাঁড়ে বিদায় দিতে হবে।
তো আরো আরো আছে না?
হ্যাঁ, আরো মুরগি লড়াই আছে, আরো তোমার ছৌ নাচ আছে, খুঁটাখুঁটি গাড়িতে হোক আমরা আয় করবো না সবটাই।
হ্যাঁ হ্যাঁ, কাড়া তারপরে সাড়া, আরো লাস্টে আছে মানুষ লড়াই, লড়াই আছে সেই।
তারপরে হ্যাঁ রাইতে আরো ছৌ নাচ, তাইলে অত কিনো তাই যদি করিয়ে দিই আমরা বেলা ডুবাই দিই তাইলে কি হবে বলো।
তো আমরা সেই বাইরের মালিকটা আছে আপনার দাও।
হ্যাঁ আছে আছে, লাও নমস্কার।
নমস্কার,
তো নাম পরিচয়টা আগে জানি।
আমার নাম ভক্ত মাহাতো, ঘর হচ্ছে রাধুটাঁড়, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এ তো সকাল সকাল পৌঁছে গেছেন, কতক্ষণে বার হয়েছে?
বার হয়েছে ওই মোটামুটি 6টা।
6টায়।
হ্যাঁ,
তো তখন জাড় লাগতেছিল না ঠান্ডা লাগতেছিল?
জাড় তো লাগতেই ছিল, ঠান্ডা মানেই তো জাড়।
যাই হোক,
হ্যাঁ,
তো এখন বর্তমানে কিরকম আছেন আর কি?
এখন ভালো আছে,
তো এই যে এক নম্বরে জোড়াটা পায়ে কিরকম জানাচ্ছে, মানে কানতে মন করছে না হাসতে মন করছে?
হাসতেই মন করছে। দেখো এত সুন্দর মেলা দাদারা করেছে, তখন তো হাসতেই মন করছে।
হ্যাঁ, আচ্ছা,
আর কাড়া লড়াই তো আরো বলতে হবে, এক পা আগুয়াই থাকে সব সময়।
তাহলে কাড়াটা যে জোড়া পাইছেন একদম খেলা কিরকম দেখাবে? না এই ঘেটে সন্ধ্যা হবে হাও ঘেটে বাইরে হবে কমন দেখাবে?
খেলা মনে হচ্ছে তো খেলা দেখাবে। হ্যাঁ,
তাও মোটামুটি মাথা দিলে
মাথা তো দিবে খেই।
দিবে কি?
হ্যাঁ,
আগে কোথাও লাগানো হয়েছে গ্রামে?
মানে আগে ওই গ্রামেই লাগা হয়েছে, গ্রামে ওই প্রথম বাইরে।
আর এই প্রথম বাইরে বাইরে।
হ্যাঁ, গ্রামে ওই দু তিনবার খেলেছি, ছোট কাড়া তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনারটা তাহলে 6 দাঁত বয়স রয়েছে, 6 দাঁত।
হ্যাঁ, ওই বয়স 6। হ্যাঁ,
তো এথায় মানে তাহলে খেলা মোটামুটি যদি মাথা দেয় তাহলে
মাথা দিয়ে তো মোটামুটি এখন আধ ঘন্টা তো লিবই।
আধ ঘন্টা, তার আগে কোনো কথা হবে না।
হ্যাঁ, তার আগে কোনো কথা হবে না, যেরকম বোঝা যায় কাড়ায়।
তাহলে দর্শক বৃন্দকে কিছু বলুন দু এক কথা আর কি, আপনার মুখ থেকে জানিয়ে নিব যে সেদিনের মেলা আপনার কাড়া যেহেতু আসছে, দর্শক বৃন্দকে নিমন্ত্রণটা।
হ্যাঁ, নিমন্ত্রণটাই আমার দাদাই বলে দেব ভালো।
নমস্কার, আমার নাম বৃহস্পতি মাহাতো, গ্রাম রাধুটাড়, পোস্ট শিমলটাড়, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
তো খুব সুন্দর ঠিকানা। এই যে আপনারা কেন্দা থানা থেকে এত দূরে আসছে, তো কেন্দা থানার মানুষ কি আপনার তরফ থেকে একটু নিমন্ত্রণটা যদি করে দেন আর কি।
হ্যাঁ, নিমন্ত্রণ আমি বলছি দর্শকরাকে, সবাইকে, রসিকরাকে, যে সকাল সকাল যেমন আসে, দাদারা তো বলছে তাড়াতাড়ি লড়াই শেষ করব, তো তাড়াতাড়ি যেমন আসে, লড়াই যেমন না মিস করে।
হ্যাঁ। আর এখানকার মেলা কমিটি কিছু আপনাদের?
মেলা কমিটিকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ। আমরা এই প্রথম কাড়া বের করাই যে আমরা জোড়া পাইছি বরাবাজারের সঙ্গে, এটা আমাদের খুব আনন্দ যে কাড়া লড়াইয়ের মধ্যে রসিক তো বরাবাজারে, তো ওদের কাছ থেকে আমাদের যাই হোক টুকু শিক্ষা পাওয়া যাবে।
হুম
আমরা প্রথম তো বলি, তো বলি যা হবে ওইখানেই লাগাবো আমরা, যে কোনো লোকেই তো আগে নামের দিকেই যায়, তাহলে সেই জন্যেই আমরা বলি ওই বরাবাজারেই লাগাবো।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য আপনাদের বড় বাজারে লাগাবেন
বরাবাজারে, হ্যাঁ, আমরা বাইরে এই জন্য কোথাও লাগাইনি। এই
তো এই কাড়াটার মানে এই প্রথম না আগেও কাড়া রাখা হয়েছিল আর কি?
কাড়া অনেক দিন থেকে আছে, দাদুর আমলের থেকে আছে, যেটার আমলও কাড়া তখন লাগাইছে, তখন তো এরকম ভাবে ইউটিউব নাই আর প্রাইজও এরকম নাই, বেড়া সাইকেল এরকম ধরনের প্রাইজ ছিল তখন।
মানে ইন্টারেস্টটা অনেক আগে।
ইন্টারেস্ট অনেক দিন থেকে আছে, যেটার সঙ্গে ঘুরতেই ছোটোর থেকেই।
তো আমরা জানি লিব আপনার কাড়াই মানে মোট কতগুলি আধার পড়েছিল আর কি।
আন্ধার পড়েছিল ওই মানে আন্ধার নিয়ে পড়ছে ওই ধারেই দুলছে ওইটা।
3 নম্বরের মালিকটাই আছে রে, অত দূরের লাগবে বুঝে কথা বলতে বলো।
হ্যাঁ।
বলো করে বলো করে অবশ্যই। তো কটা আধার পড়েছে আর কি? এইগুলো সব বটে নাকি এক নম্বরে? তাহলে আমি এটুকু বলে দিই আর কি দর্শক বিন্দুকে না।
10টা আছে। এই লোকটা এখন হ্যাঁ, মোবাইলও কত লোক।
তো নাম গিলা পড়েছিল কৃষ্ণ পদ মাহাতো সার্গ, আর পড়েছিল এটা ভক্ত মাহাতো, কোন জায়গা বটে? সৌরাং, সৌরাং, এটা হচ্ছে শিমুলটাড়ি পুরুলিয়া। আর এটা তোমার কোন জায়গা বটে? অপূর্ব মাহাতো, এটা ঠিকানাটা মালডি,
মারলে।
মালডি।
আর এইখানে আছে তোমার বিকাশ মাহাতো, এটা হচ্ছে রোলাডি। আর এটা হচ্ছে শম্ভু সিং সর্দার ও শান্তি সিং জনড়া। আর এটা বটে ভরত চন্দ্র মান্ডি, কোন জায়গায় বটে? খেড়িয়াডি, ওই খাওয়া আসডি, যাই হোক। আর ভক্ত মাহাতো, এটা হচ্ছে সোরাং, এটা তো দেখলি দুটো ছিল আর কি। নারায়ণ, মানে 10-12টা মোট পড়েছে আর কি, অতগুলি আর নাম বলছি নাই কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আর 3 নম্বর কাড়া মালিক আমরা জানি লিব আর কি, বাইরের যেটা আসেছে, তো উনি কোথায় আছে?
বলো দু এক কথা, এত দূরে লাগিয়েছে। ধর ধর
এদিকে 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 সামনের দিকে আছে। হ্যাঁ।
নাম পরিচয়টা আমরা জানি লিব।
আমার নাম হচ্ছে সীতারাম মাহাতো, গ্রাম চড়কপাথর, থানা কমলপুর।
কাড়াটা কার নামে পরিচালনা?
এই আমার দাদা ভবতারণ মাহাতো।
তো সেদিন যে জোড়া করিয়েছেন, তো কাড়াটা আপনারা আগে একবার আধবার টেস্ট কোথাও লড়াই লাগান দেখিয়েছেন কি না?
লাগা হয়েছিল গ্রামে মোটামুটি 3-4 বার, মানে গ্রামে লাগা হয়েছিল।
গ্রামে?
হ্যাঁ, বাইরে কোথাও আনা হয়নি আর লাগা হয়ও না।
গ্রামে সেখানে জয় না পরাজয়?
ওই গ্রামে প্রত্যেকবার জয় আছে।
জয় আছে।
হুম।
তো তাই দর্শক বৃন্দকে কিরকম মানে খেলা দেখাবে আর কি?
কাড়া যদি মাথা লে তাহলে মোটামুটি লড়াই দেখাবে কি।
দেখাবে?
হ্যাঁ,
আচ্ছা।
আর মাথা নিলে আর কি বলা যায়।
তো এই যে জোড়াটা পাই মেলা কমিটিকে আপনার কোনো বক্তব্য রয়েছে?
বর্তমানে যেমন তেমন জলদি করে যেমন ওই মেলাটা যেমন স্টার্ট করে আর কি বলা যায়। সকাল সকাল যেমন স্টার্ট হয়, সেই দুপুরকে বহুত টাইম পাই যায় না।
তো এই ছিল আমাদের কনকনে ঠান্ডায় টনটনে আপডেট। তো চলুন আমরা ভিডিও শেষ প্রান্তে তুলে দিব ভিডিওর 1 নম্বর কাড়া এবং 2 নম্বর কাড়া কিরকম ভয়ানক প্রস্তুতি রয়েছে তা তুলে দিব ভিডিও শেষ প্রান্তে। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, এই আসার সমস্ত আপডেট কিন্তু তুলে দিব আমরা এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতে থাকুন। জোহার, জয় গ্রাম।